জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে জুলাই আন্দোলনে আহত ও রোগীদের স্বজনদের সঙ্গে চিকিৎসক, nurse ও কর্মচারীদের হাতাহাতির ঘটনা ঘটেছে। নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে বুধবার সকাল থেকে হঠাৎ কর্মবিরতি শুরু করেন চিকিৎসক, nurse ও কর্মচারীরা। আর এ নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়। এদিকে হাসপাতালের সাধারণ রোগীদের নিরাপদে বাইরে বের করে দেয়া হয় বলে জানিয়েছেন সেনা কর্মকর্তারা।
আজ হসপিটালের স্টাফ এবং কিছু ডক্টররা তারা ওই কি কারণে ঘটনাগুলো ঘটেছে সেটা যুক্তি খণ্ডন চেষ্টা করার জন্য এখানে কিছু একটা মিটিং বা একটা প্রসেশন করার চেষ্টা করেছিলেন। তো এটা শান্তিপূর্ণই চলছিল। তো অল অফ এ সাডেন এই স্টাফ এবং আহত দুই গ্রুপের মধ্যে একটা মারামারি লেগে যায়। মারামারিটা নিবৃত করার জন্য আমাদেরকে দুই পার্টিকেই সরিয়ে দেওয়া হয়েছে, নিরাপদ জায়গায় সেফ ডিস্টেন্সে তাদেরকে দেওয়া হয়েছে, যাতে একজন আরেকজনের মধ্যে কোনো প্রকার হতাহত তৈরি না হয়।